প্রেমানন্দ মহারাজ কেমন আছেন? প্রেমানন্দ মহারাজ সুস্থ আছেন। প্রেমানন্দ মহারাজের সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো ছড়াচ্ছে সেই ভিডিওগুলো গুজব। 2 বছর আগের পুরনো ভিডিও এবং পুরনো যে তিনি হাসপাতালে ছিল সেগুলোই দেখানো হচ্ছে এবং তাকে নাকি ডায়ালিসিস করা হচ্ছে।
ডায়ালিসিস তো ওনার চলছেই, ডায়ালিসিস ওনার কিডনি ফেলিওর। আর উনি এত প্র্যাকটিক্যাল মানুষ যে উনি কোনোদিন এই আধ্যাত্মিক জগতের ওই বুজরুগি যে বিষয়টা উনি কখনোই পছন্দ করেন না। চিকিৎসা বিজ্ঞানের বিষয়কে উনি সাপোর্ট করেন, যার জন্য উনি ট্রিটমেন্টের খুব পক্ষপাতী, যার জন্য উনি প্রথম থেকেই ডায়ালিসিস করেন। কিন্তু ওনাকে বহুবার বহু লোক, একজন মুসলমানও আপনি দেখাচ্ছিলেন, দেখলাম একটা মুসলমান ভাই, সেও মহারাজকে কিডনি ডোনেট করতে চেয়েছে। এরকম বহু মানুষ, ওনার অনেক শিষ্য যারা ঘুরে বেড়াচ্ছে ওনার কাছে, এরা প্রত্যেকেই ওনাকে কিডনি ডোনেট করার জন্য ওখানে গিয়েছিল। গিয়ে ওনার প্রেমে, ওনার ভালোবাসায় মাতোয়ারা হয়ে ওরা ঘর বাড়ি ছেড়ে ওখানে সব থাকছে। এই প্রত্যেকটা ছেলে আমি জানি, ওরা প্রত্যেকেই কিডনি দেওয়ার জন্য ওখানে গিয়েছিল। এত প্রভাব ওনার। তিনি কারোর থেকে কোনো অর্গান নেননি, নেবেন না, এটা ওনার সিদ্ধান্ত। যার জন্য উনি বলেছেন যে যতদিন এই ডায়ালিসিসের মাধ্যমে শরীর থাকে থাকবে, রাধারানীর যা ইচ্ছা তাই হবে। আমাদের কাছে যে ইনফরমেশন এখনো পর্যন্ত আছে, ওনার যে সমস্যা ছিল সেই সমস্যাটা আছে, কিন্তু নতুন করে আর কোনো সমস্যা তৈরি হয়নি। আশ্রম শিফট হয়েছেন, যার জন্য ওনার নতুন করে আবার একটা সেট তৈরি হচ্ছে। না, হাসপাতালে ভর্তির খবর কিছু আমাদের কাছে, বৃন্দাবন থেকে আমাদের যে ফোনাফোনি চলে, তো কোনো খবর নেই।